করতে পারে। মানে এই যে সত্যটা, এই সত্যটা মানে হিন্দুরা জানেই না। এই যে সেই জন্য আমরা দেখি না অনেক সময় পেপারে আসে বা পত্রিকায় আসে যে কলকাতার হচ্ছে একজন পূজারী ইসলাম ধর্ম গ্রহণ করেছে, মানে বাজি ধরে হচ্ছে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। কারণ হচ্ছে ওই এরকম বাজিগুলো হয়, মানে পরিস্থিতি তাকে হচ্ছে এমনভাবে বাধ্য করে যে তখন সে হচ্ছে ধর্মান্তরিত হইতে সে বাধ্য হয়। কারণ হচ্ছে সে হচ্ছে চুক্তিনামায় স্বাক্ষর করে হচ্ছে এই কাজটা শুরু করে। বুঝতে পেরেছেন? মানে আমাদের যত হচ্ছে ধর্মীয় পণ্ডিত, বড় বড় পণ্ডিত যারা হচ্ছে ধর্মান্তরিত হয়েছে, তারা হচ্ছে এইরকম পরিস্থিতির চাপে ধর্মান্তরিত হয়েছে, মানে চুক্তির মাধ্যমে, মানে বন্দী হয়ে সে হচ্ছে ধর্মান্তরিত হয়েছে।
চুক্তি চুক্তি।
এই জন্য হচ্ছে ধর্মটাকে আমাদের ভালোভাবে জানতে হবে। যেমন এই যে আপনারা উত্তর দিতে পারলেন না যে আমার কোন ধর্মগ্রন্থে লেখা আছে যে আছে ভগবান শ্রীকৃষ্ণই আমাদের ধর্মের প্রতিষ্ঠাতা, না? এবং আমরা সবাই জানি যে আমাদের হচ্ছে বইগুলোতে লেখা আছে, হিন্দু ধর্মের যে বইগুলো রয়েছে যেগুলোতে আছে আমাদের হচ্ছে আমরা ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম শ্রেণী, দশম শ্রেণী তে পড়ি, মানে সেখানে লেখা আছে যে আমাদের হচ্ছে বিভিন্ন ঋষিগণ এই হিন্দু ধর্মটাকে প্রতিষ্ঠা করেছে। কিন্তু ঋষিগণ যে এই ধর্মটা প্রতিষ্ঠা করেছেন সেটারও কোনো আছে এভিডেন্স নাই, মানে প্রমাণ নাই। প্রমাণ আছে মানে কেউ আছে শ্লোক আকারে বা কোনো গ্রন্থে আকারে সে বলতে পারবে না। কিন্তু এই যে ভগবানের যে হিন্দু ধর্মের যে প্রতিষ্ঠাতা, সনাতন ধর্মের যে প্রতিষ্ঠাতা, সেটা গীতায় লেখা আছে, মানে স্পষ্টভাবে গীতায় লেখা আছে। গীতার যে আছে চতুর্দশ অধ্যায়, চতুর্দশ অধ্যায় মানে চোদ্দতম অধ্যায়, চতুর্দশ মানে চার যোগ দশ, ঠিক আছে? চার যোগ দশ হলে কি চতুর্দশ চোদ্দ হয় না? তাহলে চোদ্দতম যে অধ্যায় আছে গুণত্রয় বিভাগ যোগ, গুণত্রয় বিভাগ যোগ, ত্রয় মানে তিন, মানে তিনটা হচ্ছে গুণ নিয়ে হচ্ছে যে অধ্যায়টা আলোচনা করা হয়েছে সেটা হচ্ছে গুণত্রয় বিভাগ যোগ। এবং গুণত্রয় বিভাগ যোগ যে আছে, গুণত্রয় বিভাগের যোগে তিনটা গুণ নিয়ে হচ্ছে আলোচনা করা হয়। একটা সত্যগুণ, একটা রজগুণ, একটা হচ্ছে তমগুণ।
তমগুণ।
এই তিন গুণ নিয়ে আলোচনা করা হয়। এই অধ্যায়ের সব শেষে যে শ্লোক রয়েছে, এই অধ্যায়ে আছে সাতাইশটা শ্লোক রয়েছে, মানে সাতাশটা শ্লোক রয়েছে। এই সাতাশ নম্বর শ্লোকে ভগবান আছে ঘোষণা দিয়েছে যে আমি আছে সনাতন ধর্মের প্রতিষ্ঠাতা বা শাশ্বত ধর্মের প্রতিষ্ঠাতা। মন্ত্র শ্লোকটা হচ্ছে এইরকম যে ব্রাহ্মণ হি প্রতিষ্ঠা হম অমৃত শস্য ব্যয়শস্য সাতশস্য ধর্মস্য সুখাশৈকান্তি কস্যস্য। যে ব্রাহ্মণ হি প্রতিষ্ঠা হম, যে আমি আছে পরম ব্রহ্মের প্রতিষ্ঠাতা, অমৃত শস্য ব্যয়শস্য এবং পরম অমৃতের প্রতিষ্ঠাতা, শাশ্বতস্য ধর্মস্য, এবং শাশ্বত বা সনাতন ধর্মের আমি প্রতিষ্ঠাতা, এবং ঐকান্তিক সুখেরও আমি প্রতিষ্ঠাতা। তাহলে এইখানে আছে স্পষ্টভাবে প্রমাণটা দেওয়া আছে না? হ্যাঁ, তাহলে এই যদি আমরা শুধু প্রমাণ যে উপস্থাপন, এইটাও যদি বলা হয় যে ভগবান যে সনাতন ধর্মের প্রতিষ্ঠাতা, আপনি প্রমাণ করেন। কোনো হিন্দুকে যদি প্রমাণ করতে বলতে দেওয়া হয় পাবে? হ্যাঁ, তাহলে এইখানে কথা যদি প্রমাণ করতে না পারেন তাহলে আপনার কাছে ধর্মান্তরিত হইতে হবে। আমাদের যত আছে দেখবেন, মানে আমাদের হচ্ছে যারা নিচু গোষ্ঠীর লোকজন রয়েছে, নিম্নবর্ণের আছে না, যে ব্রাহ্মণ আমাদের যে আছে, যে যে চামার সুচি সুইপার টুইপার যা আছে নিম্নবর্ণের আছে না, এরা কিন্তু খুবই কম ধর্মান্তরিত হয়েছে।
আছে হুম
মানে এরা যদি ধর্মান্তরিত হয়েছে নির্যাতনে ধর্মান্তরিত হয়েছে। আর স্বেচ্ছায় সবচেয়ে বেশি ধর্মান্তরিত হয়েছে কি আমাদের ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং বৈশ্যগুলো। মানে এরা স্বেচ্ছায় ধর্মান্তরিত হয়েছে, মানে লোভে পড়ে সবচেয়ে বেশি ধর্মান্তরিত হয়েছে। মানে সবচেয়ে বেশি ধর্মান্তরিত হয়েছে ব্রাহ্মণগুলা, ঠিক আছে। যেমন কয়েকদিন আগে হচ্ছে আমি একটা সাক্ষাৎকার দেখেছিলাম হচ্ছে কাকলি মুখোপাধ্যায়, উনি হচ্ছে সরাদ্দি যে মেডিকেল কলেজ আছে, মেডিকেল কলেজে মনে করা হচ্ছে পিয়া প্রিন্সিপাল, মেডিকেল কলেজ হাসপাতালে প্রিন্সিপাল। মানে ওনার হচ্ছে বক্তব্য এটা যে উনি হচ্ছে যোগ্য কোনো পাত্র খুঁজে না পাওয়ার কারণে উনি হচ্ছে ধর্মান্তরিত হয়েছে। মানে হিন্দু কোনো পাত্রই নাই বাংলাদেশ,
নাই
অযোগ্যতা
মানে অযোগ্য কোনো পাত্রই নাই, মানে মানে এবার হচ্ছে সমমানে কোনো পাত্রই পাই নাই, না পাওয়ার কারণে সে ধর্মান্তরিত হয়েছে।
নাই
বুঝতে পারছেন? মানে এইরকম পরিস্থিতিতে মানে কোনো হচ্ছে সুইপার, কোনো ম্যাথর, কোনো হচ্ছে ডোম, এদেরকে আপনি হচ্ছে ধর্মান্তরিত হইতে দেখেছেন?
না
হইছে, ওরা খুব কম আছে।
কম না। আর আছে আমাদের হচ্ছে দেখবেন এই প্রেমের ফান্দে পড়ি, তারপর আছে অর্থের লোভে, ঠিক আছে।
এগুলো কিছু কারণ আছে।
মানে এগুলোতে আমাদের আছে ক্ষত্রিয় এবং হচ্ছে ব্রাহ্মণরা সবচেয়ে বেশি ধর্মান্তরিত হয়েছে। যেমন আছে লক্ষ্মীচাপ, লক্ষ্মীচাপ কাছারির ওদিকে মানে যতগুলো খ্রিস্টানের হচ্ছে হচ্ছে গির্জা রয়েছে ততগুলো হচ্ছে মন্দির নাই, বুঝতে পারছেন? মানে ওইখানে ততগুলো হচ্ছে মন্দির গড়ে ওঠে নেই,
গির্জার সংখ্যাই বেশি।
মানে ওইখানে গির্জার সংখ্যাই সবচেয়ে বেশি। কি দাদা
উত্তরণের উপায়টা কি?
না? কারণ আছে এই যে ক্ষত্রিয় যারা ছিল, মানে ক্ষত্রিয় যে তিনটে রজগুণ, মানে এই যে তিনটে গুণের কথা বললাম না, মানে ক্ষত্রিয় হচ্ছে লোভ প্রভৃতি আরম্ভ কর্মে নশে নিষ্কৃত রাজস্বীয়তে জানতে বিবিধ ভারতবর্ষ, মানে এদের লোভ মানে খুব বেশি, মানে ক্ষত্রিয় কিন্তু খুবই লোভী, ঠিক আছে।
হুম। অর্থের লোভে।
এই টাকা পয়সার লোভে এরা ধর্মান্তরিত হয়েছে।
কিছুটা বাদ দিয়েও হয়েছে।
হ্যাঁ, মানে অর্থের লোভে মানে ধর্মান্তরিত হয়েছে।
ওরা তো অর্থের লোভে।
তাই এগুলো থেকে আছে আমাদের আছে বের হয়ে আসতে হবে। তাহলে আমাদের আছে সর্বশেষ আমরা হচ্ছে মানে আমরা হচ্ছে গীতা হচ্ছে জপ করি, জপ করি না, মানে সাধারণত হচ্ছে জপ করি, জপ। আমরা হচ্ছে গুরুর কাছে আছে মন্ত্র নেই, নেই না, নেই না, নেই কি না? তাহলে এই মন্ত্র নিয়ে কি করে মন্ত্র আমরা হচ্ছে জপ করি, জপ করি না? মানে এই জপ এই যে করাটাও হচ্ছে আমাদের হচ্ছে গুরুর কাছে শিখতে হয়, শিখতে হয় না? কিন্তু গীতায় হচ্ছে সম্পূর্ণরূপে কিভাবে হচ্ছে আপনার কাছে জপ করতে হবে সম্পূর্ণ প্রক্রিয়াটা এখানে বলা আছে, মানে ধাপে ধাপে বর্ণনা করা আছে মানে গীতাতে। মানে প্রথম থেকে আছে আঠারোতম অধ্যায় পর্যন্ত মানে গীতায় কিভাবে আপনাকে জপ করতে হবে মানে সম্পূর্ণরূপে বলা আছে, সম্পূর্ণরূপে বলা আছে। তাহলে এই যে গুরুরা আছে এই জ্ঞানটা কোথা থেকে অর্জন করে? গীতা থেকেই অর্জন করেছে। তাহলে গীতার হচ্ছে প্রথম যে অধ্যায়, প্রথম অধ্যায়ের নাম কি কেউ বলতে পারবেন? মা মারা বলতে পারবে না? গীতার প্রথম অধ্যায়,
খবর না যেহেতু
হ্যাঁ, প্রথম অধ্যায় সাংখ্যযোগ নয়, দ্বিতীয় অধ্যায় আছে সাংখ্যযোগ, দ্বিতীয় অধ্যায় আছে সাংখ্যযোগ, আর প্রথম অধ্যায় আছে বিষাদ যোগ, অর্জুনের বিষাদ যোগ।
বিষাদ বিষাদ
বিশ্বাস
বিষাদ যোগ মানে আমারে আমাদের যে আছে সাংসারিক, পারিবারিক, আধ্যাত্মিক বিভিন্ন ধরনের সমস্যার কারণে আমাদের হচ্ছে বিষাদ উৎপন্ন হয়। যে বিষাদটা হচ্ছে যুদ্ধক্ষেত্রে এসে হচ্ছে অর্জুনের উৎপন্ন হয়েছে। তার হচ্ছে পরিবারের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, গুরুজন, ভাতা, পুত্র পুত্র যে আছে এবং মিত্র, এদের তাদেরকে দেখেই হচ্ছে তার হচ্ছে বিষাদ উৎপন্ন হয়েছে। যে এই বিষাদ উৎপন্ন হয় যে এদের সাথে আমি কিভাবে যুদ্ধ করব, মানে গুরুজন এদের সাথে আমি কিভাবে যুদ্ধ করব, মানে তাদের সাথে রক্তপাত হবে, এই হচ্ছে সমস্যা থেকে আমি কিভাবে উত্তরণ পাবো না। এইরকম হচ্ছে আমাদের হচ্ছে সাংসারিক বা আধ্যাত্মিক যে জ্বালা যন্ত্রণা আছে এগুলো আছে নিবারণ করার জন্য আমরা হচ্ছে গুরুর নিকটবর্তী হই, নিকটবর্তী হই না? তাহলে গুরুর নিকটে, তাহলে প্রথম অধ্যায়টা হচ্ছে আমাদের মানসিক অবস্থাটা। তাহলে প্রথম অধ্যায়ের মাধ্যমে যখন আমরা হচ্ছে পাঠ করি বা আলোচনা করি তখন আছে মানুষের আমাদের মনের বিশুদ্ধতা আসে, মানে মানুষের আছে মন পবিত্র হয়।
বিশ্বাস
মানে প্রথম অধ্যায় গীতা আলোচনা করলে মন পবিত্র হয়। যতক্ষণ পর্যন্ত মন না পবিত্র হয়, মন ঠিক না হয়, ততক্ষণ আছে গুরু কয় মানে মন্ত্র দিবার চায় না। কি চায়? কি মন মন্ত্র দিবার চায়?
চাই, এখন চাই,
জি এখন চায়, এখন চায়, এখন আছে এখনকার গুরু।
এখন চাই, হ্যাঁ চাই। শিষ্য শিষ্য করলে তো লাভ, আর কেমন না চায়, চাই এখন।
হ্যাঁ
হ্যাঁ,
শিষ্য যত করিব তত লাভ।
হ্যাঁ, তত লাভ না, ততই লাভ, ঠিক আছে।
যতটা।
যেমন হচ্ছে আমিও হচ্ছে দুইজনক দীক্ষা দিচ্ছি, মানে আমারও শিষ্য আছে, ঠিক আছে, আমারও দুইজন শিষ্য আছে, মানে ওটা ওরা হচ্ছে ছয় মাস আগ থেকে আমাকে ধরছে, ধরার পরে তারপরে আমি হচ্ছে দিছি যে অন্য গুরু গুরুকে দীক্ষা নিই, কিন্তু তারপরে হচ্ছে আমাকে ছাড়া তারা গুরু বানাবেই না। এখন হচ্ছে মানুষকে তো হচ্ছে তার ধর্মপথে হচ্ছে কখনো হচ্ছে বাধা দেওয়া যায় না, যায় কি, তাকে এগিয়ে নিতে হবে। তখন আমি তাদেরকে হচ্ছে দীক্ষা দিয়েছি, বুঝতে পারছেন? এখন ওরা আমাদের আমার ভিতরে কি যেন গুণ দেখতে পেয়েছে, এই গুণে তারা হচ্ছে আকৃষ্ট হয়ে আমার কাছে তারা হচ্ছে দীক্ষা নিয়েছে, বুঝতে পেরেছেন? তাহলে এই যে মানে মন একনিষ্ঠ করার জন্য হচ্ছে বিষার্য, এই জন্য হচ্ছে বিষার্যকে হচ্ছে অর্জুন হচ্ছে বলছে দৃষ্টিমাম স্বজনান কৃষ্ণ, মানে আঠাশ নম্বর শ্লোক থেকে বলছে দৃষ্টিমাম স্বজনান কৃষ্ণ যজস্ব স্বভাবসেন সিদ্ধান্তি মম গাত্রাণি মুখস্য পরিশুষ্যতি বেপতিষু শরীরে রোমহর্ষ জায়তে গান্ডীবং সঞ্জতে হস্ত তপস্য পরিদজ্জতে ন সশকনমি অবশ্যম ভূমতি মে মনো নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি কেশব ন চ অনুপশ্যামি হত্যা সাজন্মা হবে না কাঙ্ক্ষে বীজাং কৃষ্ণ না রাজ্য ভোগা সুখনিচ্ছা তদিমে অবস্থিত যুদ্ধে পানাত্যাক্ত ধনের আচার্য পিতৃপুত্র শৈব স পিতামহ মাতুল্য শ্বশুর শালা সম্বন্ধিস্তথা এতনহন্ত হিস্তামি ঘনতা অপি মধুসূদন অপি তিলোক রাজস্ব কাপি দিশা জনার্দন পাপাসমা পাপাসমা হত্যা তা না তো তানিয়ন তস্মান না মায় হন্তু ধাতরস্য সব বান্ধব স্বজন হি কথম হন্তা সুখিন সেব মাধব যদ্দাপতে ন পশ্যামি লোপ হপহিত চেতসা কুলক্ষয়ং কৃতং দেশ মিত্র দোহস্ত পাতকম কথম না গেয়মাবি পাপাত নামি বর্তিতুম কুলক্ষয়ে পুনঃশান্তি কুলধর্মনা সনাতন ধর্মে নষ্টে কুলম কৃতস্ম অধর্মাবি ভবতি অধর্মাবি ভবত কৃষ্ণ প্রদূষন্তি কুলসে মিশ্রিষু দুষ্টসু বাষ্পে জায়তে বর্ণ শঙ্কর শঙ্কর নরকাইব কুলঘনস্য কুলস্য পতন্তি পিতৃ হেসম লুপ্ত পিণ্ডদ ক্রিয়া দশরহিত কুলঘন বর্ণ শঙ্কর কারকই উচ্চাদি অন্ত জাতি ধর্মনা কুল ধর্মনা শাশ্বত উচ্ছন্ন কুল ধর্মনা মনুষ্য জনার্দন নরকে নিয়ত বাস ভবতি নস্তুসু অবত মতকম কর্তুম ব্যবসিত বা ইয়াদরাজন সুকুল হন্তুম সজনমা উত্তত ইয়াদি মম প্রতিকর্ম শস্য শস্য পানায় ধাতরাষ্ট্র মানে হনুতস্য ক্ষমতরম ভবত। মানে এই পর্যন্ত অর্জুন হচ্ছে বলতেছি, মানে প্রথম অধ্যায় মানে ছেচল্লিশ নম্বর শ্লোক পর্যন্ত, আঠাশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বলছে যে আমি দৃষ্টিমাম সজনা কৃষ্ণ, হে অর্জুন, হে জনার্দন, হে কৃষ্ণ, আমি হচ্ছে আমার হচ্ছে যত প্রকার স্বজন আছে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আমি তাদেরকে দেখতেছি। তাদের ভিতরে আমার আছে গুরু আছে, পিতা আছে, মাতা আছে, পুত্র আছে, পুত্র আছে, শালা আছে, সম্বন্ধী আছে, মানে সবাই আছে আমার নিকটে রয়েছে। এবং তাদেরকে যদি আমি হত্যা করি তাহলে আমার হচ্ছে কুল হচ্ছে বিনাশ হয়ে যাবে, আমার হচ্ছে বংশ নাশ হয়ে যাবে। আমার হচ্ছে এই বংশ যদি হচ্ছে নাশ হয়ে যায় তাহলে আমাদের বংশের যে পিতৃপুরুষগণ রয়েছে তাদেরকে হচ্ছে তর্পণ করার মতো হচ্ছে কেউ থাকবে না, তাদেরকে তর্পণ করার মতো কেউ থাকবে না। যে আমরা হচ্ছে পিণ্ড দিয়ে যাই, এই পিণ্ড দেওয়ার মতো হচ্ছে লোক থাকবে না, ঠিক আছে? তাহলে পিণ্ড দেওয়ার মতো লোকও থাকবে না। আর যদি আমাদের এইখানে যারা উপস্থিত রয়েছেন সকল তো পুরুষ মানুষগণ রয়েছেন, যারা যুদ্ধক্ষেত্রে এসেছে তারা সবাই হচ্ছে পুরুষ। এবং হচ্ছে যুদ্ধের শুরুতে মনে করা হচ্ছে যুদ্ধ ঘোষণা করা হয়েছিল, পিতামহ ভীষ্ম ঘোষণা দিয়েছিল যে এই কুরুক্ষেত্রের যুদ্ধে কোনো নারী অংশগ্রহণ করতে পারবে না, না কোনো নারী অংশগ্রহণ করতে পারে না। এখন হচ্ছে পুরুষরা যদি হচ্ছে মৃত্যুবরণ করে তাহলে হচ্ছে ওই নারীদের তো হচ্ছে কি পতিহীন হয়ে যাবে না তারা। তাহলে যারা পতিহীন যদি হয়ে যায় তাহলে হচ্ছে কোনো মানুষ।